অনুষ্ঠানের নাম রেখেছি, তবে কি টার্গেট বাংলাদেশের এয়ারবেসগুলো, চট্টগ্রাম, ঢাকা, একাধিক যে এয়ারবেস, এটাই কি এখন টার্গেট?
ভদ্রলোকের কথা হচ্ছে তাদের টার্গেট নাকি বাংলাদেশের এয়ারবেস যেগুলো আছে এগুলো নিয়ে। আচ্ছা ভালো কথা, বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক কথা না বললে কি ভাই আপনাকে কি ভাত কি হজম হয় না, নাকি পেটের খাবার হজম হয় না? আরেকজন সাংবাদিক আছেন তো মাথা মোটা, এই যে পাইছি মিনমিন সাংবাদিক। কি? হ্যাঁ, মিনমিন মিন মিন
তারা আমাকে, তারা রিপাবলিক বাংলাকে, তারা ভারতকে গুষ্টি উদ্ধার করে দিয়েছেন। মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ইলিশ মাছ।
ইলিশ মাছ প্রয়োজন হয় না, ইলিশ মাছ না পাইলে আবার সমস্যা পুজোতে, তাই না? দাদা তো ঠিক কথাই বলছে, ইলিশ মাছ খাবো না ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছ না হইলে আবার চলে না এদের। ভারত আমাদেরকেও বাধ্য করাচ্ছে যে তাদের মতো করে নিউজ রিপোর্ট করতে আর কি। এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। দেখুন,
ভারত থাকবে না, থাকবে না ভারত। 1971 সালে বাংলাদেশ পাকিস্তানকে যেই থেরাপি দিয়েছে, 2024 সালে স্বৈরাচারী শেখ হাসিনাকে হটানোর জন্য বাংলাদেশের ছাত্র জনতা যেই থেরাপি দিয়েছে, ঠিক একই থেরাপি যদি বাংলাদেশ ভারতকে দেয়, তাহলে থাকবে না ভারত, ভারত থাকবে না।
থেরাপি দিয়েছে। দেই তাহলে, তাহলে ভারত থাকবে না, থাকবে না তো।
আমি বলেছি না আজকে আমি কোনো চেঁচামেচি করবো না, কোনো চিৎকার করবো না, আমি আজ রেগে একটি শব্দ বলবো না।
রেগে কোনো কথাই বলবো না। আচ্ছা,
আমি আজ অভিমান করেছি কারণ আমি শোকাহত, আমি শোকাহত কারণ ভারত থাকবে না।
শোকাহত।
আমি আপনাদেরকে আজকে প্রমাণ সহকারে দেখিয়ে দেব যে আসলে ভারত থাকবে না। আপনারা স্ক্রিনে এখন যে ছবিটি দেখছেন, সর্বকালের সবচেয়ে কম মূল্যে ভারতীয় রুপি।
আচ্ছা।
এটা ভারতের প্রথম বিপর্যয়। ভারতের বিপর্যয় অলরেডি শুরু হয়ে গেছে, কারণ ভারতের বিপর্যয় শুরু হয়ে গেছে কারণ ভারত থাকবে না।
আচ্ছা,
স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন, সর্বকালের সবচেয়ে কম মূল্যে ভারতীয় মুদ্রা, ভারতীয় রুপি সর্বকালের সবচেয়ে কম মূল্যে। একই দিনে ভারত তিনটি হারের লজ্জার রেকর্ড করেছে।
আহা হা হা,
অস্ট্রেলিয়া পুরুষ ক্রিকেট দলের সাথে ভারত একই দিনে হেরেছে, অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দলের সাথে ভারত একই দিনে হেরেছে, এবং অনূর্ধ্ব 19 এশিয়া কাপে একই দিনে বাংলাদেশের কাছে ভারত হেরেছে।
বাংলাদেশের সাথে, হুম, বাংলাদেশের সাথে, আচ্ছা, হেরেছে।
আমি এর জন্য বলেছি যে ভারত থাকবে না, কারণ ভারতের বিপর্যয় শুরু হয়ে গেছে।
বিপর্যয় শুরু হয়ে গিয়েছে,
ভারত থাকবে না কারণ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভারত থাকবে না, তাই ভারত আসলেই থাকবে না।
আসলে থাকবে না, রাইট।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ করবেন। এক দল যারা হিন্দুস্তানের সাথে জিহাদ করবে, আরেক দল যারা হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে থাকবে। ভারত থাকবে না কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভারত থাকবে না।
একটা কাল্লা মোটা moyok ronjon ঘোষ, কত আর বাংলাদেশকে নিয়ে ভাই তুই কত আর মানে কি বলবো আর।
প্রচারণা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত কলকাতার টিভি হোস্ট moyok ronjon ঘোষ। ভারতে ইলিশ রপ্তানি নিয়ে বিভ্রান্তিকর মন্তব্য করে বিতর্ক উস্কে দিয়েছেন তিনি।
যেখানে দেখি সেখানে ব্যাটার কথা, উস্কানিমূলক কথা ছাড়া কিছু বোঝাই না।
তার উপস্থাপনার জন্য ট্রলের বন্যা ভারতের এই সঞ্চালককে নিয়ে।
দেখি, হ্যাঁ,
স্টেজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটছেন, কথা বলছেন হাত নেড়ে নেড়ে, জোর গলায় নিজের মতামত অন্যের ঘাড়ে দিতে চাইছেন চাপিয়ে।
কেন করবে না? এই যে হাসিনা সরকার যাওয়ার পর থেকে আমার মনে হয় সবচেয়ে বেশি মনে হয় কষ্ট এই সাংবাদিকের, মানে বলতে গেলে সাংবাদিকেরই হয়েছে মনে হয়, বলা কোনো ভাষা রাখে না কি পরিমাণে বাংলাদেশকে নিয়ে মানে মারে, মানে এর নিউজ না দেখলে কেউ বিশ্বাস করবে না।